শসাটা কেন খাওয়া হয়? এই যে অতিরিক্ত পেটে চর্বি যাদের আছে, চর্বি কমার জন্য। এখন খাওয়ার নিয়ম কিন্তু আমরা অনেকে জানি না। খাওয়ার নিয়ম হলো, আপনি যখন ভাত খাবেন, ঠিক ভাত খাওয়ার পনেরো মিনিট পূর্বে খাবেন এটা। কেন? এইটা আপনার খাওয়ার রুচিটাকে নষ্ট করবে। যে আপনি অনেক ভাত খান, অনেক মাংস খান, যার কারণে আপনার ওজনটা বাড়ে, ঠিক না? এরপরে তো চর্বিটা বাড়ে। সেইটাই হলো মূল কাজ এই শশার। আর শশা কিন্তু একটা ভালো সবজি, আপনার পেটের বদ হজম বা হজম শক্তি, মানে বদ হজম দূর করার জন্য, হজম শক্তি বাড়ানোর জন্য। আমরা বলি যে গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে নিয়মিত কেউ শশার তরকারি বা সবজি খেলে তার গ্যাস্ট্রিক হবে না।